আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য করে মজাদার একটা চিকেন কারি করে নিয়ে আসবো। সো আজকে দেখাবো চিকেনের ঝোল। তো আমি এখানে সব ধরনের চিকেনের পিস নিছি, পাওয়া, গিলে, কলিজে, তারপরে হলো চিকেন। তো আমি এখন রান্না করে দেখাবো। চলে যাচ্ছি চুলোয়, বাকিটা চুলোয় দেখাবো। তো চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য তেল, আর সাথে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা আর পেঁয়াজ কুচি, বড় সাইজে দুইটা পেঁয়াজ দিলাম আমি এখানে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। দিয়ে পেঁয়াজটাকে একটু সুন্দরভাবে ভেজে নেব। তো আজকের চিকেন কিন্তু আমি ঝোল করব আলু দিয়ে। তো আলুটা আমি দেখাইনি, আলুটা আমি পরে আমি ওটা দেবো। তো আমি পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু অতিরিক্ত কালার করব না আমি, তাহলে তরকারি কালারটাকে কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু আমি ঝোল করব। এখানে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা, এক টেবিল চামচ রসুন আর চা চামচ জিরে বাটা। সাথে দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, পরিমাণ মতো মরিচ পাউডার। দিয়ে আমি এখন সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এই মশলাটাকে কষানোর জন্য করে এখন আমি এখানে দিয়ে দেব গরম পানি। গরম পানিটা দিয়ে মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে কষা নেব। মশলা যতক্ষণ ধরে কষাবে, যত বেশি ধরে কষাবেন তত মশলাটা কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে। তো আমার মশলা কালারটাকে দেখতেই পারছেন একটু অন্যরকমের এসে গেছে। তো আমি বরাবরই চাইছিলাম যেহেতু ঝোল হবে তো ঝোলের কালারটাকে যেন একদম সুন্দর একটা পারফেক্ট একটা কালার এসে যায়, সেজন্য করে। তো মশলাটাকে আমি বেশ সময় না কষাচ্ছি, দেখতেই পারছেন তেলের উপর উঠে গেছে। তো তেলের উপর যখন উঠে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে চিকেন। তো এখানে দেখতেই পারছেন চিকেনে কিন্তু আমার সব ধরনের পিসই আছে এখানে। তো এটা দেওয়ার পর আমি কলিজাটা একটু পরে দেবো আলুর সাথে, কারণ কলিজাটা এখন যদি আমি দিই দেখা গেছে এখন নাড়াচাড়া দেওয়াতে অনেকটাই ভেঙে যাবে। আর এটা যদি মশলা চিকেনটাকে এখন ভালোভাবে কষায় নেওয়ার পরে যদি এটা লাস্টে দেন ওটা, তা সেক্ষেত্রে কিন্তু কলিজাগুলো ভাঙবে কম। তো আমি এখন এটাকে সুন্দরভাবে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি চিকেনটাকে, দেখতেই পারছেন আপনারা। তো তো এভাবে বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে কিন্তু ঢাকনা দিয়ে দেবো একটু। তো ঢাকনাটা দিলে কি হবে, চিকেন থেকে একটু পানি পানি বের হবে আর পানিটা দিয়ে সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রাখার পরে দেখতেই পারছো আমি আবার নাড়া দিচ্ছি, এখানে পানি একটু বের হয়েছে, কিন্তু এই পানিটা দিয়ে চিকেনটাকে আরও সুন্দরভাবে আমি কষায় নেব এখানে আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে ধরে। তো একটু সময় বেশি লাগবে যেহেতু ঝোল রান্না করব, ভালোভাবে মশলা যেমন কষাতে সময় নিয়েছি, এখন চিকেনটাকেও কষানোর জন্য একটু সময়। আর এখানে গরম মশলার পাউডার দিচ্ছি আমি, গরম মশলার পাউডারটা একটু পরে দিচ্ছি কষানোর পরে, কারণ আপনারা যদি এটা শুরুতে দেন তাহলে মশলাটা এমনিতেই ভাজা, তো আবার তেলের সাথে ভেজে কিন্তু এটা পুরো কালার নষ্ট হয়ে যাবে। তো এর জন্য করে গরম মশলা পাউডারটা আমি একটু কষানো হয়ে গেলে তখন আমি দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে কষানো হয়ে গেলে এখন এখানে আলু আর কলিজাটা চিকেনের, তো এটাকে আমি দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। দিয়ে এখন এটাকে একটু জায়গা জায়গা বেছে দিয়ে ঢাকনা দিচ্ছি। ঢাকনা তোলার পর দেখতেই পারছো চিকেনটাকে কত সুন্দরভাবে মানে কলিজাটা কিন্তু ইয়ে হয়ে গেছে। তো এটা কিন্তু এখন ভাঙার কোনো সুযোগ নাই। তো এভাবে যদি দেন আপনার তাহলে ভাঙবে না, আর শুরুতে দিলে অবশ্যই ভেঙে কমে আসবে।
তো এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিলাম এটাকে আবারও বেশ কিছুক্ষণ ধরে, দেখতেই পারছেন নাড়াচাড়া দেওয়ার পরে তেলের উপর উঠে আসছে। এখন দিয়ে দিচ্ছি রান্নার জন্য করে আমি এখানে গরম পানি। তো গরম পানিটা দেওয়ার পরে আমি চিকেনটাকে আবারও সুন্দরভাবে নাড়াচাড়া দিচ্ছি এখানে। তো এই ঝোলটা দিয়ে ভাত খেতে কিন্তু একদম বলবো যে দুই প্লেট ভাত খেয়ে উঠবেন, আপনার এর সাথে অন্য কোনো তরকারি লাগবে না। তো যাই হোক, চিকেনের ঝোলটা আমি রান্না মোটা প্রায় হয়ে গেল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে রান্না করে খাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার হয়ে গেল চিকেনটাকে দেখতেই পারছো। নামানোর আগ দিয়ে আপনারা এই যেহেতু চিকেনের ঝোল হবে তো এখানে কিন্তু কাঁচামরিচ দিতে পারেন আপনারা নামানোর আগ দিয়ে। তো আমি একটু করলাম কেমন কি কাঁচামরিচটাকে হাতের পাশে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ রান্না বান্না করে নিলাম, এটাকে দেখতেই পারছেন। তেল আর এখানে কিন্তু দেখেন একেবারে তেলটাও কিন্তু কম হয়েছে, যে হিসেবে আমি কিন্তু চিকেনের কিন্তু চামড়া কিন্তু ফালাইনি, না ফালে রেখেছি। তো এখন আমরা রাখতে দিয়ে দিলাম কাঁচামরিচ দিয়ে জাস্ট দুই মিনিট ঢাকনা দিয়ে ঢাকা রেখে দিয়েছিলাম। দুই মিনিট পরে একটা কাঁচামরিচের সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এখন আমার লোক দেখাবো আপনাদেরকে নামিয়ে। তো আমি এখন।